হবে কিনা?
দেখেন, আওয়ামী লীগের ও আগের অতীত আর এই শেষের অতীত, তিনটা নির্বাচন দিতে পারিনি। উনি কিন্তু বলছে যে দেশে তিনটা নির্বাচন হয় না, সে দেশে তিনটা নির্বাচনে ভোট দেওয়া যায় না, তাহলে সেই সরকার তো গণতান্ত্রিক সরকার না। তাকে এই জন্যই পালিয়ে যেতে হয়েছে আন্দোলনের সাথে। আন্দোলনের অগ্রভাগে ছিল ছাত্ররা। এখন ধরেন ইমিডিয়েটলি যেটা সম্ভব ছিল, এই সরকারের যেটা ভুল হয়েছে, এটা সাংবিধানিক সরকার, সংবিধান অনুযায়ী 3 মাস অন্তর পার্লামেন্ট না থাকলে 3 মাসের পরে নির্বাচন, না কোনো কারণে না হলে 6 মাসের ভিতরে, 6 মাসের ভিতরে নির্বাচন দিলে তখন যে হেট্রেট আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল, তাহলে তারা খুব বেশি হলে 10টা 5টা 15টা সিট পেত। কিন্তু এখন এই প্রশ্নটা আসতো না। উনি যে বলেছে আওয়ামী লীগের ভোটারদেরকে বন্ধ করে নাই তো, ভোটাররা তো ভোট দিতে পারবে, কিন্তু তা আওয়ামী লীগের অ্যাক্টিভিটি নিষিদ্ধ আছে। ভোটাররা ভোট করতে তার জন্মগত অধিকার, তারা ভোট দিতে পারবে, যাকে খুশি ভোট দিবে, এটা তো বারণ করা হয়নি। Awami League as a Awami League, ধরেন নাৎসি পার্টি, তারা কি এখন পর্যন্ত তাদের বিচার হয়? আওয়ামী লীগের তো সেইভাবে গ্রামের কোনো সমর্থক ধরা হচ্ছে না। আওয়ামী লীগ এখনো নিষিদ্ধ না। জাতীয় পার্টি এখন ইউনূস সরকার বলে দিচ্ছে তারা নির্বাচন করতে পারবে। তারাও এখন যে জাতীয় পার্টির যে দল ভাঙা 3-4 ভাঙা দিচ্ছে, তারা এক হচ্ছে, তারা নির্বাচন করবে, সমস্যা নাই। কিন্তু এটার তো অ্যাক্টিভিটিস নিষিদ্ধ। এখন তো তারা নির্বাচন, তাদেরও বিরতি, যেমন সরকার ইলেকশন দেয় নাই, তাদেরও একটা বার বিরতি দেওয়া উচিত, কারণ 3টা নির্বাচন করতে দেয় নাই, 3টা নির্বাচন এখন তাদের বাদ দিয়েই হওয়া উচিত। এটা হলো আমার পরিষ্কার। আপনি ইউটিউবে আল্লামা সাইদি আছে না, তার বক্তব্য শুনেন, জামাত ইসলামের সব কাজ ইসলামে বেদাত, তিনিই বলে, সব কিছু বলতেছে। হিন্দুদের পূজা করতে যায়, পূজায় অনমনম করছে না, পূজা করছে না, এই ইয়ার ঈদ আর পূজা এক ফুলের দুই বৃত্ত, এগুলো তো সব শিরেক কথা, উনিই বলছেন, এটা আমার বলা লাগবে না। আর ইউটিউবে যান, ইসলামিক দল এখন জামাত ইসলাম নাই, ওরা ভোট যুদ্ধে জেতার জন্য যা ইচ্ছে তাই করতেছে। হ্যাঁ, কোরআন নিয়ে বলতেছে, ইসলাম নিয়ে বলতেছে, মহাসচিব তাদের সেক্রেটারি জেনারেল বলতেছে যে এখন আল্লাহ আমাদের তৌফিক দিয়েছে, কোরআনের আইন বদলাবো, এগুলো করতেছে। তো এখন এরপরে হুমায়রা নূর যে কথা বললে, একটু প্রশ্ন করি, যে প্রশ্নের উত্তর দিতে গিয়ে দেখেন, মন্ত্রী হতে গেলে, সরকার চালাতে গেলে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ডক্টর মোহাম্মদ ইউনূস, এর চেয়ে বড় মানুষ তো বাংলাদেশে নাই, সে কিন্তু ব্যর্থ হয়েছে, কারণ সে এনজিওর মতো করে দেশ চালাতে চাইছে। বিদেশি অন্তত 15-17 জন আনছে। আমি এই জন্য বলি, এটা হলো বিদেশিদের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার, এবং এই সরকার এনসিপিকে বড় প্রিভিলেজ দিছে, বিদেশ সফর করে, আওয়ামী লীগ জামাত যায় আর এনসিপি যায়, গেছে না সব জায়গায়, এবং তারা ইউনূস কিন্তু পৃষ্ঠপোষকতাও দিছে, এই জন্য অনেক সময় এটাকে কিংস পার্টি বলা হতো। এখন আমি বলতে চাই, এই যে ছাত্র উপদেষ্টা দুইটা হয়েছে, তারা তো অনেক কিছুতে জড়িত হয়েছে না, যেমন আসিফ ভুঁইয়া, তিনি 300 ফিটে হাসি মাংস খেতে যান, না পাইলে ওটা বন্ধ হয়ে গেলে তিনি ওয়েস্টার্নে খান। আগে খাইছে? প্রশ্ন এটা, আগে খাইছে? আপনার মিরপুরে খাল উদ্বোধন করতে গেছে, আগে স্টিল স্ট্রাকচার করছে, তারপরে কার্পেট বেরিয়েছে, তারপরে এটা উদ্বোধন করছে।
আর যদিও তিনি এনসিপির কেউ না,
না, একই লাইনের আর কি, বুঝছি তো, এনসিপির না। তারপরে ধরেন এই যে 6 দিনে 18 বার হেলিকপ্টার ভ্রমণ করছে, 10,000 টাকা কম্বল দিতে গিয়া 30,000 টাকা হেলিকপ্টার ভাড়া দিছে। এটা তো তার নিজের সম্পর্কেও বোঝে না, এটা মিনিস্ট্রি পয়সা দিছে না, এটা একবার অডিট হবে না, তো নিজের কেউ তো বাঁচাইতে জানে না। এইসব কারণে কিন্তু মানুষ বিতর্কিত এবং অনেক বিভিন্ন জায়গার থেকে অনেক টাকা নিয়ে
কিন্তু এখন কিন্তু অনেক রাজনীতিবিদকে আমরা দেখছি যে হেলিকপ্টারে যাচ্ছেন। আমি কয়েকদিন আগে জামাত ইসলামের আমিরকেও দেখলাম হেলিকপ্টারে গিয়ে চিটাগাং গেছে।
না যাবেন।
আজকে সম্ভবত নূর সাহেব হেলিকপ্টারে গিয়েছেন।
কারণ হচ্ছে যে জ্যাম, সে ইয়েতে সেগুন বাগান থেকে আসছে না, কি কষ্ট হয়েছে। আমি তো বনশ্রী থেকে আসছি, এই যে জ্যামে আটকা পড়ছি। সুতরাং বড় জায়গায় যদি যায়, যদি বড় পার্টির একটা নেতা হেলিকপ্টার ভাড়া করে যায়, সমস্যা নাই। কিন্তু আমার প্রশ্ন হলো হিসেবটা অন্য জায়গায়। ধরেন আপনি সরকারি রিলিফ দিতে যাচ্ছেন, আপনি 10,000 টাকার রিলিফ দিলেন, 30,000 টাকার হেলিকপ্টার ভাড়া দিলেন, আপনি মিনিস্ট্রিতে হিসেব দিতে হবে না, অর্থাৎ নিজেকে বাঁচাইতে পারলেন না। তারপরে আপনি বললেন না, আমি ধরেন ওয়েস্ট ইন্ডিয়া খাইছি, আমি তো খাইনি ওয়েস্ট ইন্ডিয়া, তো এই জন্য বলছি।
আমি
তো আমি যেটা আপনি যেটা প্রশ্ন করেছিলেন কি যে আচ্ছা।
আচ্ছা, আমি একটু হুমায়ুন নূরের কাছে সময় শেষ করে তাকে একটা সময় দিই। একদম শেষ প্রশ্ন আসলে, এই যে নানাভাবে আপনাদের এই যে ইমেজ সংকটের কথা যদি ফোন করছেন, আজ এম আজিজ সাহেব বলছিলেন, ইমেজ সংকটটা আপনারা কিভাবে, বা আপনারা আসলে মনে করেন কিনা যে আসলে নানাভাবে ভুল হোক ঠিক হোক, ইমেজ সংকটটা আপনারা পড়েছেন আপনাদের দলের নেতারা?
ধরেন যেটা আমরা যে সুযোগগুলো পেয়েছি বলে আমাদেরকে কিংস পার্টি বলা হয়, ওইটা সুযোগ আমি বলবো যে ওটা আমাদের অধিকার ছিল কিছু কিছু জায়গায়। ধরেন আমাদের সাথে যারা এই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিলেন, তারপরে এই রাজনৈতিক দল যেটা এনসিপি গঠিত হলো, সেই জায়গাটা থেকে আমরা যেই মোটোটা নিয়ে এখন বাংলাদেশকে পুনর্বিনির্মাণের চেষ্টা করছি, আবারও শেষেও আবার একই কথা বলছি, সেই জায়গা থেকে আমাদের কারণেই তো এই সুযোগটা বাংলাদেশ নতুন করে পেয়েছে, যে বাংলাদেশ নিয়ে মানুষ নতুন করে স্বপ্ন দেখুক, নতুন করে ভাবুক। হয়তো আমরা সেই জায়গায় কথা বলার জন্য বিভিন্ন জায়গায় আমরা জায়গাটা পেয়েছি। এখন সুবিধার যে বিষয়টা আজিজ সাহেব উল্লেখ করলেন, ওই জন্য ছাত্র উপদেষ্টা যারা ছিলেন সবাই তো আমার দলের না, সবার ব্যাখ্যাটাও আমি আসলে দিতে পারবো না। তবে ওনারা তো একটা বেতন পান, ওই বেতনের টাকা উনি কিভাবে খরচ করবেন এটা সম্পূর্ণ ওনার ব্যক্তিগত ব্যাপার। তবে সরকারি কোষাগারের টাকা উনি যদি কেউই যদি হিসেবের বাইরে, নিয়মের বাইরে গিয়ে খরচ করেন, সেটার জবাবদিহিতা তাকে জনগণের কাছে দিতে হবে, সে যেই হোক। এবং পরবর্তীতে যেই সরকার আসবে নির্বাচিত হয়ে, তাদের জন্য একটা স্পষ্ট বার্তা জনগণের কাছে দিয়ে যেতে চাই, সেটা হচ্ছে জনগণকে এখন মানুষ যে সর্বময় ক্ষমতার অধিকারী, সব রাজনৈতিক দলের যেমন সেটা বুঝে নেওয়া উচিত, এবং মানুষেরও এটা বোঝা উচিত যে আপনার হাতে সেই ক্ষমতা আছে যেই ক্ষমতার দ্বারা আপনি আপনার নেতা চুজ করবেন এবং আপনি আপনার নেতাকে তার সমস্ত অনিয়মের, যেমন ধরেন আজকে বিদ্যমান অন্যান্য রাজনৈতিক দলগুলো যত অনিয়ম করে, যত দুর্নীতি করে, যত খুনাখুনি করে, সেইটা নিয়ে কিন্তু এত কথা হয় না।
বিশ্বাস করবে,
কিন্তু ছাত্র উপদেষ্টা বলেন বা এনসিপির কেউ বলেন, কোনো অন্যায় করলে সেটা নিয়ে কথা হয়। কারণ আমাদের জন্য লেভেলটা, স্ট্যান্ডার্ডটা এবং মোরাল স্ট্যান্ডার্ডটা অনেক বেশি হাই, কারণ মানুষ আমাদেরকে অনেক কিছু আমাদের কাছে প্রত্যাশা রাখে। তো আমরা ওই criticism টাকে আমরা কনস্ট্রাকটিভলি নেই এবং প্রতিজ্ঞা করতে চাই যে মানুষের প্রত্যাশাটা আমরা সততার সাথে ধরে রাখার চেষ্টা করব।
শেষ করবো,
যদি কোনো ভুল
ধরেন সামনের নির্বাচনে তাদের তেমন কোনো উল্লেখযোগ্য রেজাল্ট থাকবে বলে আমার কাছে মনে হয় না। কারণ এই এবারে ইলেকশন কমিশন কিন্তু বলছে যার যার প্রতীকে নির্বাচন হবে।
নির্বাচন করতে হবে,
তাহলে এই তিন পার্টির তো প্রতীক আছে, তিন পার্টি নিবন্ধিত, চার পার্টি নিবন্ধিত, তারা আলাদা করবে তো, নির্বাচন তো আলাদা করবে। আলাদা করতে গেলে আমার মনে হয় না যে প্রত্যাশা কোনো পূরণ হবে, কোনো সিটে জিতবে বলে আমার কাছে মনে হয় না। তাহলে আমার কথা হচ্ছে যে তাদের যে টার্গেট, যেটা শুনেছি বলেছে যে তারা যে অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, এটা বাস্তবায়নের জন্য তারা এটা লড়তে থাকবে। হ্যাঁ, এটা এক হয়েছে, আরও যদি আসে আরও এক হবে। কিন্তু অন্তর্নিহিত ঘটনা হচ্ছে আমাদের দেশে, আমি মধুর ক্যান্টিনে ছিলাম, ছাত্র রাজনীতি করেছি, বামপন্থীরা আধা মসজিদে পোয়া মসজিদে করে দুইজন দুই ভাগ হয়ে যেত। তো এরকম চার পার্টি বলছে, এদের ভিতরে অন্তর্নিহিত একটা সমস্যা আছে, সেটা কে নেতা হবে। আপনাদের একটা গণতান্ত্রিক কি ওই গণ অধিকার পরিষদ বলছেন না, ওখানে ভিপি নুর নেতা না, তার তো এক নম্বর হইতে হবে। কারণ এখানে যে যারা সংস্কার, কোটার সংস্কার আন্দোলনের যারা আছে এখানে নেতা, তাদের নেতা ছিল ভিপি নূর। সুতরাং এখন তো এনসিপির অধীনে সে আসতে পারে না, মানে মানসিক প্রবলেম এটা আছে, এটা বাইরে বলা হয় না। কিন্তু আমার ধারণা যে তারা এই কারণে, মনস্তাত্ত্বিক কারণে আসতে পারবে না। আর এবি পার্টির মঞ্জু ভাই, তিনি সিনিয়র ছাত্র শিবির প্রেসিডেন্ট ছিলেন, লোকটা খুব ভালো, সে ওইগুলো কারণে সে তার লক্ষ্য অ্যাচিভ করার জন্য সে ওকে আসছে। এটাই, সবাই তো একরকম না, তাই না? তো এখন এই জন্য আমি বলছি যে এই মুহূর্তে নির্বাচনের আগে তারা কিন্তু, আর হলো এনসিপির যেটা, সেটা হচ্ছে কি, ধরেন 52 সাল থেকে, আমি তো ধরেন 68 সাল থেকে তো সব আন্দোলন দেখেছি, অংশগ্রহণও করেছি। আপনি দেখেন 52 সাল থেকে সব আন্দোলনের অগ্রভাগে ছিল ছাত্ররা, কিন্তু এনসিপির অগ্রভাগে যারা ছিল তারা এত বিতর্কিত কখনো হয় নাই, কেউ সরকারের অংশও নেয়নি। বলবেন যে সরকারের অংশ নেওয়া কি অপরাধ? না, অপরাধ না, কিন্তু তাহলে বস্তুনিষ্ঠ তার সততার সাথে কাজ করে, এত বিতর্কিত জড়াবে কেন? বিতর্ক যদি হয়ে থাকে তাহলে ধরে নেব অনভিজ্ঞতা, অথবা তারা ইচ্ছাকৃত বিতর্কে জড়িয়েছে। সুতরাং এই জন্যই বলছি যে আগে যে আমাদের আকাঙ্ক্ষা ছিল যে অন্ততপক্ষে 54 বছরে যা পাই নাই, অন্তত এই অভ্যুত্থানের পরে ছাত্ররা অন্তত প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবে, আমাদের আকাঙ্ক্ষা পূরণ হবে, সেই আকাঙ্ক্ষায় তো পূরণ হওয়ার সম্ভাবনা দেখছি না।
পুরনো। আমি আসবো, আমি একটু অ্যাডভোকেট আহমেদ নূর আপনার কাছে একটু জানতে চাই যে তিনটি দল আত্মপ্রকাশ করলো, তিনটি দল নিয়ে জোট আত্মপ্রকাশ করলো, কিন্তু আমরা দেখতে পাই নির্বাচন যতটা কাছে এগিয়ে আসছে ততই যেন এনসিপি যে আগে যেভাবে আলোচনায় ছিল, আমি জানি না আপনি এটা একমত হবেন কিনা, আগে যেভাবে আলোচনায় ছিল, নির্বাচন যত কাছে আসছে ধীরে ধীরে এনসিপি আলোচনা থেকে একটু কি বাইরে একটু চলে যাচ্ছে, যেখানে বিএনপি কিংবা জামায়াত ইসলাম যেভাবে রাজনীতি মাঠ কিংবা আলোচনাটা যেভাবে নিয়ে নিচ্ছে, আপনার কাছে কি মনে হচ্ছে যে একটু আলোচনা বাইরে চলে যাচ্ছেন আপনারা?
আচ্ছা, এটার একটা ছোট দুই শব্দে উত্তর দিই, সেটা হচ্ছে প্রাতিষ্ঠানিক রাজনীতিকরণ। এটার কারণ হচ্ছে ধরেন মিডিয়া বলেন, ধরেন একটা প্রতিষ্ঠান, একটা